আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা প্রশ্ন দিয়ে আজকের ভিডিও শুরু করছি। ধরেন আপনার খুব মন খারাপ হয়েছে বা আপনি কোনো depression এ আছেন, ওই মোমেন্টে আপনি আসলে কি করেন? সম্ভাবনা এটা যে দুইটা কাজের যে কোনো একটা হয়তো আপনি করবেন বা করে থাকেন। একটা হচ্ছে যে আপনি রুমের দরজাটা বন্ধ করে রুমে শুয়ে আছেন, কারোর সঙ্গে কোনো কথাবার্তা বলতেছেন না। অথবা অনেকেই আবার আরেকটা কাজ করবে, তার খুব ক্লোজ কোনো ফ্রেন্ড, খুব কাছের কোনো বন্ধুর কাছে ফোন করে সে কথাবার্তা বলবে, তার মনটা হালকা হয়ে যাবে। এবার চলেন আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কী শিখিয়েছেন, যদি মন খারাপ হয় তাহলে কোন কাজটা আল্লাহ করতে বলেছেন depression দূর করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল quran এ জানিয়েছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির তোমাদের মনটাকে প্রশান্ত করে তুলবে। একটু উদাহরণ দিয়ে বোঝাই। আমরা যে দ্বিতীয় কথাটা বলেছিলাম, যদি আমাদের মন খারাপ হয় আমরা কোনো ফ্রেন্ডের সঙ্গে হয়তো কথা বলতেছি, কোনো বন্ধুর সঙ্গে হয়তো কথা বলতেছি। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই জিনিসটাই বললেন, যদি তোমার যখন খুব মন খারাপ হয়েছে তুমি যদি আমাকে একটু টেলিফোন করো, that means একটু যদি আমাকে স্মরণ করো, কারণ আমি তো তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তাহলে তোমার মনটা ভালো হয়ে যাবে। তার মানে মন খারাপ কাটানোর সবথেকে বড় যে মাধ্যম বা depression কাটানোর সবথেকে বড় যে কাজ, সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে যোগাযোগ স্থাপিত করা, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলা, যেটার অফিসিয়াল প্ল্যাটফর্ম হচ্ছে সলাত, অথবা আমরা যদি একটু অন্যভাবে বলি সেটা হচ্ছে জিকির করা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সেটা বললেনও যে তুমি যদি জিকির করতে পারো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে জেনে রাখো যদি জিকির করো, যদি আমাকে স্মরণ করো, তাহলে কিন্তু তোমার মনটা ভালো হয়ে যাবে। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ depression কাটানোর জন্য। দুই নম্বর কাজটা হচ্ছে depression কাটানোর জন্য আমরা ওই যে দরজাটা বন্ধ করে রুমে একা ঘরে শুয়েছিলাম, এটা কিন্তু করা যাবে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই আসলে ইন্ডিভিজুয়ালিটির চর্চা, একা থাকা, একা বাস করা, এটা কিন্তু পছন্দ করতেন না। যেটা আমরা যদি সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের জীবনের দিকে তাকাই, তাহলে কিন্তু বোঝা যায় যে তারা প্রচণ্ড ইজতিমাই কার্যক্রম করতেন, ইনফিরাদি বা একা একা কোনো কাজকর্ম আসলে করে ফেলতে তারা পছন্দ করতেন না। এবং বর্তমান দুনিয়ায় আমরা যদি ধরেন ওয়েস্টার্ন কালচার দেখি বা ওদের সোসাইটিগুলো দেখি, যেই দেশে আসলে অনেক বেশি ইন্ডিভিজুয়ালিটির প্র্যাকটিস করা হয়, যেই দেশে অনেক বেশি একা থাকার প্র্যাকটিস করা হয়, ওই দেশগুলোতে কিন্তু আত্মহত্যার হার প্রচণ্ড বেশি। তার মানে এটা থেকে কিন্তু বোঝা যায় যে আপনি যদি একা থাকেন, এটা কিন্তু আপনার মন খারাপ কাটাবে না, বরং আপনার মনটাকে আরও ভারী করে তুলবে। আপনি হয়তো কোনো সুইসাইডাল কোনো ডিসিশন নিয়ে ফেলবেন। সুতরাং এই কাজটা যদি করা যায় যে আমি একা থাকবো না, আমি দলের সঙ্গে থাকবো, পরিবারের সঙ্গে থাকবো, কমিউনিটির সঙ্গে থাকবো, এবং আমি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মনে করবো, স্মরণ করব, এই কাজগুলো যদি করা যায় তাহলে কিন্তু depression টা অনেকাংশেই কেটে যাবে ইনশাআল্লাহ।